হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা মেট্রো স্টেশন থেকে শুরু হচ্ছে। যাই হোক, আমি এর আগের ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, because ওটা আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে। তো চলো, এই যে আমরা উঠে পড়েছি এখন অটোতে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে, আর এরপরে আমরা ডাইরেক্ট পৌঁছে যাব আমাদের ইউনিভার্সিটি। এই দেখতে পাচ্ছ আমাদের রিহার্সেল হয়ে গেছে খানিকটা, আর এখন চলছে আমাদের ফটোশ্যুট। এই যে দেখতে পাচ্ছ সুন্দরী পিয়াসা আমাদের ফটোশ্যুট করছে। এই দেখো দেবাঞ্জনাদিরও চলছে আপাতত। আমারও একটা উঠেছিল কিন্তু সেটা খুবই খারাপ, তাই দিলাম না আর। সো আমরা এখন চলে এসেছি অডিটোরিয়ামে, আর এখানে এখন আমরা আমাদের পজিশনিংগুলো ঠিক করব। কিন্তু আনফর্চুনেটলি আমরা করতে পারলাম না, কারণ যাদের ওই দিনে প্রোগ্রাম ছিল তারা অনেকটা টাইম নিয়ে ফেলেছিল। যাই হোক, আমরা এখন চলে এসেছি আবার রিহার্সেল করতে। খাওয়া দাওয়া অবশ্য আমাদের হয়ে গেছে। সো তোমরা দেখলে যে আমাদের রিহার্সাল চলছিল। তো আজকের মতো রিহার্সালটা শেষ হয়ে গেছে, আর এখন আমি যাব বাড়ি। তো কালকে এসে দেখতে হবে যে কতটা আর ইমপ্রুভ করা যায়। তো চল।
সো তোমরা সবাই দেখেছো যে আমি ট্রেনে ছিলাম, ট্রেনের মধ্যে, আর ট্রেনের মধ্যে তোমরা দেখোনি, তোমরা দেখেছো ট্রেন আসছিল। আর তারপর আমি ট্রেনে উঠে আর ভিডিও করিনি, ভালো লাগছিল না বলে, কারণ সারাদিনের অনেকটা জার্নি, অনেকটা কাজ, তো সবই দেখেছো তোমরা মোটামুটি। তবে হ্যাঁ, মাঝখানে একটা জিনিস তোমাদের দেখানো হয়নি যে আজকে আমাদেরকে কলেজ থেকে যে খাবার দেওয়া হয়েছিল। সো গাইজ, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখতেই পাচ্ছ চোখ টোক আমার বুজে আসছে, আমি কোনো রকমে আমার আইলাইনারগুলো তুলেছি, তাও বোধহয় ওঠেনি ঠিক মতো। তো যাই হোক, কালকে সকালবেলা উঠে ব্লগটা কন্টিনিউ করব, আর তোমরা দেখে নিও যে কী কী হলো, আর আমি মানে কী কী কেমন সাজলাম, আমাদের গ্রুপে কারা ছিল, কীরকম সাজলো, সব তোমরা কালকে দেখতে পাবে। তো স্টে টিউনড। এভরিওয়ান, তো উঠে অনেক কাজ করে ফেলেছি আমি, কিন্তু এই কাজগুলো আমি একটাও ভিডিও করতে পারিনি, because মানে অনেকটাই আমি চাপে ছিলাম আজকে, কারণ আমি কালকে এখন জিনিসপত্র এখনও গোছানো চলছে আমার। তোমাকে ব্যাগটা দেখাবো কি অবস্থায় রয়েছে আমার ব্যাগ। হচ্ছে আমার ব্যাগ, এই ব্যাগের মধ্যে জিনিসপত্র ভরে আছে মুখ অব্দি, এখনও জিনিস ঢুকবে। দিল্লি তোমরা বুঝতেই পারছো অনেক জিনিসপত্র রয়েছে। মানে এখনও আমার নিজের রেডি হওয়া বাকি, তো আমি এমনি তো সেরকম কিছু রেডি হতে পারবো না, নিজের মেকআপটা চেষ্টা করবো করে যাওয়ার, কারণ ওখানে গিয়ে টাইম পাবো না খুব একটা। তাও টাচ আপের জন্য জিনিসপত্র আমি নিয়ে যাব। তো let's do it. চলো তাড়াতাড়ি করি, চান করা হয়নি, চান করে আসি। এভরিওয়ান, আমি এক্ষুনি চান করে এলাম, এবার খেয়ে নেবো, কারণ টাইম একদম নেই, প্রায় 9টা বাজে, আর আমাকে 9:30টার মধ্যে স্টেশনে যেতে হবে, স্টেশন থেকে আমার ট্রেনও আছে, তো সেই হিসাবে বেরোতে হবে। আর ড্রেস আমি এখনও করিনি, মেকআপও করতে হবে, তো আমি এখন খেতে বসি, তারপরে মেকআপ করার সময় তোমার সাথে কথা বলছি, কারণ খাওয়ার সময় আমার একটু সমস্যা হয়, তো পরে আমি তোমার সাথে কথা বলছি।
ড্রেসটা করে আসি, কারণ এবার বেরোতেও হবে। তো চলো, আর ফুলটাও বার করতে হবে। খাওয়া দাওয়া শেষ হবে, তারপরে আমাদের যেতে হবে গান করতে। যদি আমার লিপস্টিক আমি অর্ধেক খেয়ে ফেলেছি, এরপরে আবার বল
আমার ফোন এসেছে।
যাই হোক, ঠিক আছে, লিপস্টিক লাগাবো।
হ্যাঁ বলো।
তারপর আমার প্রিয় বান্ধবী, যাই হোক, প্রিয়াশা আমাদের আজকে লাঞ্চে দিয়েছে। এই যে কী দিয়েছে দেখা বাবু, চাউমিন আর এটা হচ্ছে চিলি চিকেন আর একটা করে জলের বোতল।
চাউমিন
যাই হোক, সবাইকে দিয়েছে, একেও দিয়েছে। বল নাম বল। হাই, আমাকেও দিয়েছে। এই যে আমি খাচ্ছি। প্রিয়াশা সে হাই। ইয়েস, আমি ভিডিও করছি। দাঁড়া, যাই হোক, ক্যামেরার অবস্থা খুব একটা ভালো না। সে হাই। সুহাসিনীকে বল, Suhasini say hi, say hi, say hi.
Begin our cultural odyssey. Please put your hands together for our singers as they present to us a rag-related classic that echoes the depth of our culture.
বল ভাই, কেমন লাগলো গান করে?
দেখ, আমি কি করে বলবো বল কেমন গান গেয়েছে?
না, নিজের কেমন মনে হলো, কেমন গেয়েছে? ভালো লেগেছে। এই তুই বল, তোর গান করার এক্সপিরিয়েন্স কি বল? ভালো ছিল।
আরে কি ওর আগে যেটা ক্রোধ ছিল সেটা রাগ সব মিটিয়ে দেবে। হ্যাঁ, যে চশমা পরে আছে, চশমা পরে আছে, তাহলে ইজি, অভ্যাস আছে না।
দিন দিন একটু বেশি বাড়াবাড়ি হচ্ছিস নদী।
করতেই পারে।
কি চুপচাপ বসে থাকবো না? ও সরি ব্রো, এখানে তো আমার অন্যায়।
উঠলো জ্বলে আলো, আমার কথা ফুরালো। উঠলো জ্বলে আলো, আমার কথা ফুরালো।
আবার এসেছো সময়, এখন যাও।
আর অপেক্ষা করার সময় নেই, আজ আমার কথা তোমাকে শুনতেই হবে।
যা বলার আছে বাইরে থেকে বলে চলে যাও।
সে কথা পৌঁছাবে তো তোমার কানে?
আহ নন্দিনী, বিরক্ত করো না, এখন যাও।
সময় হয়েছে রাজা, দরজা খোলো।
কিসের সময়?
আমার সমস্ত শক্তি দিয়ে তোমার সঙ্গে লড়াই করবার সময় এসেছে।
আমার সাথে লড়াই করবে তুমি? তোমায় যে মুহূর্তে মেরে ফেলতে পারি।
তারপর থেকে মুহূর্তে মুহূর্তে আমার সেই মরণ।
রাগ করে না সই।
সত্যি বলছিস? আর করবি না?
তোর দিব্যি সই।
যদি আবার জোর করে তখন কি করবি?
বলবো বালি বারণ করে। ও না না, বলবো না। কি বলবো বলে দে না সই। কি রে?
এসে গেছি, ড্রেস চেঞ্জ করে ফেলেছি, আর এখন আমি পুরো এই মেকআপ তুলবো, চুল খুলবো, যদিও ভালোই লাগছে, খুলে তো হবে। চলো রিমুভ করে আগে মেকআপ, তারপরে দেখাচ্ছি। এভরিওয়ান, আমি কালকে আর ব্লগ এন্ড করতে পারিনি, তো আর আজকে আমি যেহেতু বাড়ি ছিলাম না, তো ব্লগ সেই কারণে আমি সকালেও এন্ড করিনি। তো আজকে আমি দেখলাম ফাঁকা টাইম আছে, এখন ব্লগটা আমি এন্ড করে দিই। তো তোমরা দেখেছো লাস্টে যে আমি মেকআপ রিমুভ করছিলাম, তারপরে আর আমি ভিডিও করা হয়নি, কারণ ফোনেরও চার্জ ছিল না। সারা সকাল থেকে আমার ফোনে ভিডিও হচ্ছে, কতক্ষণই বা থাকে, আর ফোনে চার্জ করার মতো পজিশনও ছিল না যে আমি চার্জ করবো ফোনে এটা ওটা, তো সেই কারণে আর করাও হয়নি। তো কোনো মতে আমি ভিডিও করেছি লাস্টে। তো যাই হোক, দেখে বলো ভিডিওটা কেমন লেগেছে, এক্সপিরিয়েন্স শেয়ার করো, আর ভালো লাগলে ব্লগটাকে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। এই হচ্ছে ব্যাপার। আর ব্লগে কিছু পাগল লোকজনকে দেখতে পাবে যারা অনেক কিছুই বলবে, যাই হোক তো কমেন্ট করে জানিও তোমরা কে কে রিলেট করো আর এরকম প্রোগ্রামে কাদের কাদের কীরকম এক্সপিরিয়েন্স হয়, সবাই আমাকে একটু জানিও। টাটা।